ওই চাচারে নবী নিজে কলিমার দাওয়াত দেয়, বিনয়ের সাথে বুক ভরা হৃদয় নিয়ে নবী দাওয়াত দেয়।
নবী নিজে কলিমার দাওয়াত দেয়, বিনয়ের সাথে বুক ভরা হৃদয় নিয়ে নবী দাওয়াত দেয়। আবু তালেব জান্না শূন্য জাহান্নামে যেতে চায়, যখন বলছে জাহান্নামে যাব, আমার নবীর চেহারার রংটা পরিবর্তন হয়ে গেছে।
আবু তালেব জান্নাত শুইনা জাহান্নামে যেতে চায়, যখন বলছে জাহান্নামে যাব, আমার নবীর চেহারার রংটা পরিবর্তন হয়ে গেছে।
নবীজির চোখ দিয়ে পানি চাইরা দিছে।
নবীজির চোখ দিয়ে পানি চাইরা দিছে।
এ যুবক ভাই, সাবজেক্ট ইয়াদ করবেন, নবী সে কালেমা না পড়ার কারণে নবী কান্দে।
এ যুবক ভাই, সাবজেক্ট ইয়াদ করবেন, নবী সে কালেমা না পড়ার কারণে নবী কান্দে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
নবী কিন্তু কানতেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে।
নবী কিন্তু কাঁদতেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক, এই জমিনে আমার মা নাই, আমার বাবা নাই গো, বাবার আদর পাইলাম না, আমি আমার চাচার কাছ থেকে বাবার আদরটা পেয়েছি, বাবার মতো মহব্বত করছে গো মালিক।
আল্লাহর পয়গম্বর আমি আমার চাচার কাছ থেকে বাবার আদরটা পেয়েছি, বাবার মতো মহব্বত করছে গো মালিক।
সেই চাচার সামনে কেউ আমার বিরুদ্ধে কথা বলতে পারে নাই, তরবারিটা লইয়া দাঁড়াইছে।
সেই চাচার সামনে কেউ আমার বিরুদ্ধে কথা বলতে পারে নাই, তরবারিটা লইয়া দাঁড়াইছে।
চোখের সামনে চাচা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়, বরদাস্ত করতে পারতেছি না, বরদাস্ত করতে পারতেছি না।
চোখের সামনে চাচা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। বরদাস্ত করতে পারতেছি না, বরদাস্ত করতে পারতেছি না।
আমার আল্লাহ তখন ডাক দিয়া বলে, হাবিব,
আমার আল্লাহ তখন ডাক দিয়া বলে, হাবিব,
কান্দেন না, আপনি কান্দেন না, চেহারাটা মলিন করবেন না।
কান্দেন না, আপনি কান্দেন না, চেহারাটা মলিন করবেন না।
নবী গো কেন কান্দেন?
নবী গো কেন কান্দেন?
আবু তালেব আপনার মহব্বতের চাচা কালেমা পড়ে না, এই জন্য কান্দেন।
আবু তালেব আপনার মহব্বতের চাচা কালেমা পড়ে না, এই জন্য কান্দেন।
কানবেন পরে কোরআনের আয়াত আপনি আগে শুনেন।
কানবেন পরে কোরআনের আয়াত আপনি আগে শুনেন।
আরে কোন আয়াত?
আরে কোন আয়াত?
যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম আর বলেছিলাম একটা ঘটনাকে কেন্দ্র করে নাজিল করছে।
যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম আর বলেছিলাম একটা ঘটনাকে কেন্দ্র করে নাযিল করছে।
ঘটনাটা হলো কি?
ঘটনাটা হলো কি?
আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত এই মর্মে নাজিল করে জানায়া দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত এই মর্মে নাযিল করে জানায়া দেয়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আরে ভাই, আমার আল্লাহ বলেন, নবী গো,
আরে ভাই, আমার আল্লাহ বলেন, নবী গো,
আবু তালেব আপনার মহব্বতের চাচা, মহব্বতের চাচা হতে পারে গো নবী, তাই বইলা আপনি চাইলেই তো আপনার চাচাকে হেদায়ত দিতে পারবেন না।
আবু তালেব আপনার মহব্বতের চাচা, মহব্বতের চাচা হতে পারে গো নবী, তাই বইলা আপনি চাইলেই তো আপনার চাচাকে হেদায়েত দিতে পারবেন না।
এ ভাই, খুব মনোযোগ দিবেন, সহজে বুঝতে পারবেন, মনোযোগ নাই তাহলে বুঝবেন না।
এ ভাই, খুব মনোযোগ দিবেন, সহজে বুঝতে পারবেন, মনোযোগ নাই তাহলে বুঝবেন না।
যেখানে নবী কান্দে, যেখানে নবী পেরেশান হয়ে গেছে হেদায়েতের জন্য, আমার আল্লাহ স্পষ্ট কোরআনের আয়াত দিয়া জানায়া দেয়, হেদায়েতের মালিক তো আপনি নন, যদিও মহব্বতের চাচা, চাইলেই হেদায়েত দিতে পারবেন না।
যেখানে নবী কান্দে, যেখানে নবী পেরেশান হয়ে গেছে হেদায়েতের জন্য, আমার আল্লাহ স্পষ্ট কোরআনের আয়াত দিয়া জানায়া দেয়, হেদায়েতের মালিক তো আপনি নন, যদিও মহব্বতের চাচা, চাইলেই হেদায়েত দিতে পারবেন না।
নবী গো, আপনার হেদায়েতের মালিক বানাইয়া আমি পাঠাই।
নবী গো, আপনার হেদায়েতের মালিক বানাইয়া।